আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা গতদিন আলোচনা করেছিলাম যে আমাদের নিরাপত্তা নিয়ে, ওই দেশে যাওয়ার পরে কীভাবে নিরাপদ থাকবো সেই সব বিষয়গুলো নিয়ে জানছিলাম। এখন আপনারা গতদিন জানতে চেয়েছিলেন যে আমি সৌদি যাওয়ার পরে এদেশে ঘুরতে আসলে আবার আমার ম্যান পাওয়ার করা লাগবে কি না, অর্থাৎ ক্লিয়ারেন্স কার্ড আবার করা লাগবে কিনা। অ্যাকচুয়ালি যখন আপনি বিদেশ থেকে এদেশে আসবেন ঘুরতে, আপনি নতুন কোনো ভিসা লাগাচ্ছেন না, এই ক্ষেত্রে আপনার আর নতুন করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করা লাগবে না। কিন্তু যদি আপনি ভিসা চেঞ্জ করেন, আপনি সৌদি থেকে এসে এখন কাতারে ঢুকবেন, সেক্ষেত্রে কিন্তু লাগবে। অথবা এক কোম্পানি ছেড়ে আর এক কোম্পানিতে যাচ্ছেন। এখন ফ্যাক্ট থাকে, দেশভিত্তিক কিছু ভিন্নতা থাকে। যেমন সিঙ্গাপুরের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টোটা, আপনি আনস্কিলে গেছেন, ওখানে যাই স্কিল করেছেন, তো স্কিল যখন করতে গেছেন তখন একবার ম্যান পাওয়ার করতে হয়েছে, স্কিল হয়ে গেছে না, আবার আপনার দেশে চলে আসতে হবে, আবার স্কিল ভিসা লাগাই দেবেন, আবার ম্যান পাওয়ার করতে হবে। ইউরোপে যদি একবার আপনি ঢুকতে পারেন, কি কাজে গেছিলেন আর এখন কি কাজে করতেছেন, ওই একবারই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করলেই হচ্ছে, বুঝতে পারছেন? কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে আবার আরেকটু ভিন্নতা আছে। যেমন মনে করেন আপনারা যাচ্ছেন একটা ভিসা নিয়ে আর ওখানে কাজ করবেন আর একটা, রাইট? এই তো। তো আপনারা এখান থেকে যে ম্যান পাওয়ারটা করে নিয়ে যাচ্ছেন, যাওয়ার পরে কোম্পানি যদি এনওসি দেয়, অর্থাৎ আপনার যদি তারা কোনো অবজেকশন না জানায়, যদি সরাসরি তারা যদি আপনার ছাড়পত্র দিয়ে দেয় যে তুমি আপনি আপনার ভালোর জন্য অন্য জায়গায় কাজ করলে আমার কোনো আপত্তি নাই। আবার আপনি যে কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা যদি আপনাকে নিতে চায়, আপনার যোগ্যতা বলে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না সৌদিতে। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে যেয়ে ওই কোম্পানিতে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাদের সাথে কন্ট্যাক্ট আছে, অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে নেবেন যে আমার আকামা খরচ কার ভিতরে, থাকা খাওয়া তো আমি এই কোম্পানি আমার ভিসা দিচ্ছে, এখান থেকে এর সাথে আমার ডিট, কিন্তু আমি যেখানে কাজ করব তার সাথে তো আমার ডিট হয়নি, ওই ডিটটাও করাই নেওয়ার জন্য।
বুঝতে পারছেন? পুরো টাকাটা ক্লিয়ার করার আগে আমাদের এই জিনিসটা করলে কি হবে, আমরা একটু নিরাপদ থাকবো যে আমরা যে কোম্পানিতে যে মূলত ওখানে কাজ করব ওই কোম্পানির সাথে আমাদের যে কন্ট্যাক্ট পেপার বা কন্ট্যাক্ট করা, তাদের সে কিভাবে বেতন দেবে, ওভারটাইম কী হবে বারে হবে, সপ্তাহে ছুটি কয়দিন, কত ঘন্টা ডিউটি, হ্যাঁ, প্লাস থাকা খাওয়া কার, আকামা খরচ কার, এভরিথিং বিষয়গুলো আলোচনা করে ক্লিয়ার করে নেয়। সেটা লিখিত হলে ভালো। এখন যেহেতু আপনি এই ভিসাতে যাচ্ছেন, এই ভিসাতে কাজ করবেন, আপনি কিন্তু এটা দিয়ে যে ওইটা কাজ করতে পারবেন। এর জন্য আবার কিন্তু এসে নতুন কোনো আকামা করা, সরি নতুন কোনো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করার প্রয়োজন নাই। সিঙ্গাপুরের ক্ষেত্রে কিন্তু একটু টেকনিক্যাল ইস্যু আছে, বুঝতে পারছেন? তো এই ছিল বিষয়টা যে আমরা কি আমার জব চেঞ্জ করলেই কি আমার বারবার আকামা করা লাগবে? ক্ষেত্র বিশেষ ভিন্নতা, দেশভিত্তিক প্রতিটা দেশের একটা নির্দিষ্ট রুলস, নীতি, আইন। এই আইনের ভিতরে ওই দেশে যে দেশে যখন থাকবেন সেই দেশের আইনের প্রতি আপনার শ্রদ্ধাশীল হতে হবে। আইনের সাথে কোনো ভায়োলেন্স করা যাবে না। সেই আইনে যদি পড়ে যে আমি অবৈধ, এ কাজটা করতে পারি না, অবশ্যই সেটা করা যাবে না। তাহলে কিন্তু আমরা বিদেশে যাই টিকতে পারবো না, চাপে থাকবো, প্রেশারে থাকবো, কেস কামারের ভয়, এই পুঁজি পুলিশে ধরলো, এই মানসিক অশান্তি যদি থাকে কাজে মন বসবে না। এজন্য আমি বলি যে অবশ্যই সর্বদা রিল্যাক্স মোডে থাকতে হবে। কদিন বললাম না যে বউ শাশুড়ি যুদ্ধ করে ফাইট করে চলে যাক, কিন্তু নিজে হাইপার হওয়া যাবে না, টেকনিক অবলম্বন করতে হবে। ছেলে ব্ল্যাকমেল করবে, টেকনিক অবলম্বন করতে হবে। ঠিক সেমভাবে ওই দেশে যাওয়ার পরে যে কোনো সমস্যা হলে সর্বপ্রথম মাথা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা মাথায় জিনিসটা ওভারকাম করতে হবে। তাহলে আমাদের কি এদেশে ঘুরতে আসলে কি আবার নতুন করে ম্যান পাওয়ার লাগবে? না। বিএমইটি ক্লিয়ারেন্স কি নতুন করে লাগবে? না। যাহাই ম্যান পাওয়ার তাহাই বিএমইটি ক্লিয়ারেন্স, তাহাই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, হ্যাঁ, তাহাই বিদেশগামী কর্মীদের হলো বৈদেশিক ছাড়পত্র, ক্লিয়ার, যেটা বিমানবন্দর থেকে ছাড়পত্র দেওয়া হয়, বিএমইটি থেকে ছাড়পত্র দেওয়া হয়, বিমানবন্দরে যখন চেক করে তখন ওটা দেখাতে হয়। অর্থাৎ কাজের উদ্দেশ্যে যারা বিদেশ যায়, কিন্তু যারা ট্যুরিস্ট বিষয়ে যায় তাদের জন্য কি বিএমইটি লাগে? না। তো তাদের বিষয়টা কিন্তু ভিন্ন।
আবার ফ্যামিলি বিষয় বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড লাগে না, স্টুডেন্ট বিষয় লাগে না, ফলে তাদের কিন্তু এটা দরকার নাই। দরকার কাদের? যারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করবে কারা? যারা কাজের উদ্দেশ্যে এদেশ থেকে অন্য দেশে যাচ্ছে, অর্থাৎ অভিবাসী, উন্নত জীবনযাপনের জন্য। আলোচনা করেছিলাম না এইটা। তো আমরা বিষয়টা তাহলে ক্লিয়ার হলাম যে ঘুরতে আসলে আমাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড আবার লাগবে না, এবং আমরা যখন যদি সৌদিতে যেহেতু আমরা যাচ্ছি, আমরা যে কোম্পানির আন্ডারে যাচ্ছি ওখান থেকে যদি অন্য কোম্পানিতে যাই তাহলেও আমাদের নতুন করে ম্যান পাওয়ার করতে আসার প্রয়োজন নাই। তবে যদি পসিবল হয় আমরা সেক্ষেত্রে কি করতে পারি, যে আমাদের এলএমএস ডাটার মাধ্যমে ঢুকে ওখানে যে আমার বর্তমান ঠিকানা অ্যাড্রেসটা ওটা আপনি ওখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, অথবা যেহেতু আপনার অ্যাড্রেস চেঞ্জ হইলে যখন চেঞ্জ হবে, সাপোজ আজ আপনি এই বাড়িতে ভাড়া আছেন এটা দিলেন, কালকে এখান থেকে আরেক জায়গায় যাচ্ছেন সেটা দিতে হবে। আর আমাদের ডাটাবেজের এরকম আমাদেরকেও একটু জানা দিবেন বা মেসেজ দিয়ে দেবেন আমার বর্তমান লোকেশন এই, তাহলে আমরা যেন আপনাকে ট্রেস করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারি বা আপনার সাথে কমিউনিকেট করতে পারি। ঠিক এখানে যেমন আপনারা নেটওয়ার্কটা করবেন আমাদেরকে দিবেন, ঠিক সেমভাবে ওখানে যাওয়ার পরে যেখানে থাকবেন সেখানকে তথ্য দিলে আমরা ওইভাবেই সংরক্ষণ করে রাখবো যে কোনো প্রয়োজনে যোগাযোগের সময় জন্য। বুঝতে পারছেন? এই ছিল আমাদের মূল বিষয়টা। তাহলে আমরা পয়েন্ট ক্লিয়ার। হ্যাঁ, ট্যুরিস্ট বিষয়ে ম্যান পাওয়ার লাগে না, স্টুডেন্ট বিষয় লাগে না, ফ্যামিলি বিষয় লাগে না, লাগে শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে যখন বিদেশে আমরা যাই এবং আমরা যে দেশে যাচ্ছি ওই দেশের রুলস অনুযায়ী আমাকে চলতে হবে। কিছু কিছু দেশে আমি যদি ভিসা চেঞ্জ করি অবশ্যই সঙ্গে সঙ্গে আমার আবার এদেশে এসে নতুন করে ম্যান পাওয়ার করে যেতে হবে, নতুন করে ভিসা লাগাই যেতে হবে। আবার কিছু কিছু রাষ্ট্রে আছে যে কাজ চেঞ্জ হইলেও কোম্পানি চেঞ্জ হলেও আবার দেশে এসে নতুন করে ভিসা লাগানো লাগে না বা নতুন করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করা লাগে না। অতএব আমরা এ থেকে বুঝলাম যতবারই আমি নতুন ভিসায় কাজের উদ্দেশ্যে বিদেশ যাব, অর্থাৎ ওয়ার্ক পারমিট যতবারই আমি নতুন নিব, অর্থাৎ নতুন করে ভিসা করব, ততবারই আমার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিতে হবে। কিন্তু যতবার ঘুরতে আসবো ততবার লাগবে না। বিষয়টা ক্লিয়ার হইলাম? ওকে। তো বন্ধুরা, আপনারা যে যার যা প্রশ্ন যে যেটা জানতে চান অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন আপনি কোনটা জানতে চান বা কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর পাশাপাশি বলবো, বর্তমানে অনেকেই ভিসা সংক্রান্ত জটিলতায় পড়ে প্রতারিত হচ্ছেন। আমি বিনীত অনুরোধ করব আপনাদের যে আপনারা ভিসা যাচাই বাছাই না করে কখনোই কোনো এজেন্সিকে বা কোনো দালাল যেই হোক, মামু খালু যেই আপনাকে বিদেশ নিচ্ছে, কাউকে জমির দলিল দেবেন না, বাড়িঘর লিখে দেবেন না, টাকা দেবেন না, তার সাথে কোনো লেনদেন করবেন না। মনে রাখবেন, আপনার নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে, আপনার ভিসা আপনাকেই সঠিকতা যাচাই করতে হবে। কারণ আপনি কোনো একটা ভুলে, যেমন আমরা অনেক সময় শুনি যে অমুক দেশে চলে গেছে এতজন, তারা ভিসা যাচাই বাছাই না করে যায়, জিম্মি হয়েছে, অমুকের এত টাকা মার গেছে। এগুলো কেন হয়? আমাদের অসচেতনতা। দালাল আমাকে বলতেছে, এজেন্সি আমাকে বলতেছে যে হ্যাঁ ওখানে তো এই ফিঙ্গার দিতে কোনো ভিসা লাগে না, এটা করতে ভিসা লাগে না, ওটা করতে ভিসা লাগে না, যান এটা আগে করে ফেলেন, কাজ আগায় যাক। অ্যাকচুয়ালি কিন্তু এখানে কাজ আগালো না। দালাল কি করলো, যে যে সেক্টর থেকে আপনি তার দুর্বলতাগুলো ধরতে পারবেন ওই সেক্টরগুলো আগে সে কমপ্লিট করে আপনাকে লক করে দিল। কিন্তু আপনার নৈতিক দায়িত্ব, আপনার ভিসা আপনাকে চেক করে নিতে হবে। তাই যে চেক করাই দেবে তার কাছে যাবেন। অনেক সংস্থা আছে তারা করে, ওই শশা দেশের আপনার অ্যাম্বাসিডার বা অ্যাম্বাসিতে গেলে করতে পারবেন। আবার ম্যাক্সিমাম দেশের ভিসা চেক করার জন্য Probashider Bondhu এই অফিসে এসেও আপনারা চেক করাইতে পারবেন। তো আপনারা দয়া করে আপনাদের ভিসাটা যাচাই বাছাই করে দেন, এজেন্সিকে টাকা পয়সা দেবেন। কারণ বর্তমান কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে অনলাইনে বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন দেয়, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা কানাডা, অস্ট্রেলিয়া, আপনার কাতার, কুয়েত, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই আপনার ইতালি, এরকম স্পেন, ফ্রান্স, জার্মানি, বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে, মঙ্গোলিয়া, তারপরে আপনার কঙ্গো, ইন্দোনেশিয়া, তারপরে মালদ্বীপ। তো কিছু কিছু দেশ আছে ট্যুরিস্ট ভিসার আওতাধীন। তো যে দেশগুলো ট্যুরিস্ট ভিসা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ছয় সাত লাখ টাকায় এই দেশে না যেয়ে আপনি কি করবেন, স্মার্ট একটা ড্রেস পরবেন, একটা স্মার্ট ভাব নিজের ভিতর নিয়ে আসবেন, একটা আউটলুক খুব ভালো হবে, ছোট একটা ব্যাগ নেবেন, তাতে একটা বা দুইটা কাপড় যে ওই দেশে কিনে নেবেন, নিয়ে টিকিট কাটবেন। আর হলো যাওয়ার আগে ওই দেশে অনলাইনে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেবেন যে আমি এই দেশে ঘুরতে আসবো। তো সেক্ষেত্রে আপনি ঘুরতে যাওয়ার জন্য ছয় সাত লাখ টাকা কেন খরচ করবেন? ট্যুরিস্ট বিষয় কেন যাবেন? আপনি গেলে নিজেই যাবেন, বিমানে টিকিট কাটবেন, ট্যুর ট্যুরিস্ট ভিসায় চলে যাবেন সে দেশে, যাওয়ার সময় ধরেন মালদ্বীপে যদি আপনার পকেটে দুই পকেটে দুই হাজার ডলার থাকে, ওই দেশের এয়ারপোর্টে যদি এরকম আস্তে করে আপনি বাড়ি দেন, তো সবার আগে মনে হয় আপনার ভিসাটাই দেবে ঘুরতে যাওয়ার জন্য। ওই যাই এই দেশে কি ভালো ফাইভ স্টার হোটেল আছে, এটা আছে ওটা আছে, এটা জানতে চাবেন। আমি তো এই পরিবেশে থাকতে পারবো না, ওই দেশে ভাষা তো একটা শিখে নেবেন, তাহলে ইংলিশে এক্সপার্ট হবেন একটু, তাহলে তো ইজিলি আপনি এক দেড় লাখ টাকার ভিতরে আপনার হলো মালদ্বীপ চলে যেতে পারেন। এই কম্বোডিয়াতে কেন আপনার এত টাকায় ট্যুরিস্ট ভিসায় যাবেন? অরিজিনাল ভিসা, স্টাম্পিং ভিসা সেটাতে যান। মালদ্বীপে কিন্তু সম্পূর্ণ ওই দেশে যাওয়ার পরে আপনার ভিসা দেয়, বুঝতে পারছেন? তারপরে মঙ্গোলিয়া, এই আপনার হলো ফিজি, এরকম বিভিন্ন দেশে প্রচুর প্রতারিত হচ্ছে লোক। তো আপনারা একটু সাবধান, যে কঙ্গো, তারপরে সাউথ আফ্রিকা, এরপরে আপনার Indonesia, Belarus, Kyrgyzstan, Iraq, Iran, এরকম এইসব বিভিন্ন দেশে ভিজিট ভিসায় যাওয়ার নামে আপনারা প্রতারিত হচ্ছেন। ম্যাক্সিমাম টাইম টাকা পয়সা খোয়া যাচ্ছে। তো আপনাদেরকে বিনীত বিনীত অনুরোধ করব, অবশ্যই ভিসা যাচাই বাছাই করে দেন এজেন্সিকে টাকা দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারা আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।